ভাই, আপনি বাসাটা ছেড়ে দিন। আপনার মেয়েটা আমার হবু বউকে আম্মু বলে ডাকে। আর আদিরাও বেশ পরিবর্তন দেখছি কিছুদিন যাবৎ। আমি চাই না কোনো ঝামেলা সৃষ্টি হোক। আপনি বরং নতুন বাসা দেখুন। 10 দিনের মধ্যে বাসাটা ছেড়ে দিবেন। বেশ কড়া গলায় কথাগুলো বলে চলে গেল মাহমুদ। রামিম মাথা নিচু করে শুনল সব। মেয়েটাকে এত করে বোঝানোর পরও কেন যে আদিরাকে আম্মু ডাকে সে যা বুঝে উঠতে পারছে না রামিম। তিন্নির সাথে আদিরার কোনোই মিল নেই, না চেহারায় না আচরণে। আর 3 বছরের মেয়েটাকে কিভাবে বোঝাবে বা রামিম? এবার বাসাটা ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আদিরা মেয়েটাও সুযোগ পেলেই উপরতলায় চলে আসে। আনবিকে নিয়ে তার যত ব্যস্ততা। অথচ কিছুদিন বাদেই তার বিয়ে মাহমুদের সাথে। মাহমুদ এ বাসার মালিকের ছেলে, একমাত্র ছেলে। বাবার টাকায় ফুটানি করে বেশ ভালোই কাটছে তার। ভদ্র, সহজ সরল আর বেশ অমায়িক ছেলেটা। মাঝে মাঝে রেগে যায় বটে, তবে সে রাগ বেশিক্ষণ স্থায়ী হয় না, যাকে বলে অস্থায়ী রাগ। সোজা কথায় বললে ছেলেটা বেশ ভালো। তার সাথে বিয়ে যে মেয়েটার, তার নাম আদিরা। সচ্ছল পরিবারের মেয়ে। এটা তার ফুপুর বাসা, এখানেই থাকে সে। বাবা মা সিলেটে থাকে। এসেছিল ভার্সিটিতে পড়বে, তবে পড়ালেখা শেষ হতে না হতেই মাহমুদের মা অসুস্থ হয়ে পড়েন। হার্টের রোগী তিনি। তিনি বলেছেন ছেলের বিয়ে দিতে। আদিরাকে ছোটবেলা থেকে দেখে এসেছে তিনি। সুন্দরী, সুশীল, ভদ্র আর পড়ালেখা জানা এমন মেয়ে তিনি আর পাবেন না। আদিরাও খুশি মনে বিয়েতে রাজি হয়ে যায়। মাহমুদ ছেলেটা কোনো দিক দিয়ে খারাপ নয়, তবে প্রেম ভালোবাসা কোনোটাই হয়ে ওঠেনি মাহমুদের প্রতি। ছেলেটা কেমন যেন দূরে দূরে থেকে আদিরা থেকে, তবুও আদিরার আপত্তি নেই। রামিম এ বাসার ভাড়াটিয়া। তিনতলা বাসার উপরের তলায় থাকে সে আর তার মেয়ে। তার বয়স 29। এ বয়সে বিয়ে করে বাচ্চার বাবা হয়ে গেছে। তবে কষ্টের বিষয় হলো তার বউ তিন্নি মারা গেছে বাচ্চা জন্ম দেওয়ার সময়। বিয়ের আগে প্রেম রামিম ও কখনো করেনি, তবে তিন্নি মেয়েটাকে প্রচণ্ড ভালোবাসত সে। মেয়ের নাম আনবি, তিন্নিরই পছন্দ করার নাম। বিয়ের পর দুজন গল্প করত মেয়েকে নিয়ে, যদিও জানতো না যে মেয়ে হবে নাকি ছেলে হবে। তবে তিন্নি বেশ জোর দিয়ে গলায় বলতো, তুমি দেখো নিও, আমাদের মেয়েই হবে, আর নাম রাখবো আনবি। মেয়েটা জন্মানোর পর রামিম প্রথম চুমুটা তিন্নির কপালে দিয়েছিল। তারপর বলেছিল, তোমার মেয়েই হয়েছে, দেখো আনবি কাঁদছে, তুমি উঠবে না?
কিছুদিন অস্বাভাবিক আচরণ করত রামিম। আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। এতদিন বাবা মার এসে সাথে থাকলেও চাকরির জন্য রামিম ঢাকা চলে আসে। মেয়েটাকে রেখে আসতে ইচ্ছে হচ্ছিল না, তাই সাথে করেই নিয়ে আসে। 2 মাস হলো এ বাসায় উঠেছে রামিম। এই 2 মাসে পরিচিত হয়েছে অনেক মানুষের সাথে। তাদের মধ্যে একজন আদিরা। মেয়েটা আনবিকে দেখে দৌড়ে আসে, কোলে তুলে নেয় মেয়েটাকে। রামিম অবাক চোখে তাকিয়ে থাকে, কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, চোখ ঝাপসা হয়ে আসে তার। আনবি মেয়েটা ও সেদিন মা বলে ডেকে উঠল আদিরাকে। আদিরা এমনভাবে চুমু খায় আনবিকে যেন তার নিজেরই সন্তান। তিন্নি থাকলেও হয়তো এভাবেই আদর করত। এরপর থেকে প্রতিদিন আদিরার কাছে আনবিকে রেখে অফিসে যায় রামিম। বিকেলে অফিস থেকে রামিম ফিরলে আদিরা প্রধান কাজ হলো 2 কাপ কফি বানিয়ে আনবি সারাদিন কী কী করলো সেটা বলা। আদো আদো কথা বলতে শেখা আনবির কথাগুলো যেন আদিরা মুখস্থ করে রাখে। কফির কাপে চুমু দিয়েই রামিম দেখে মেয়েটাকে, ভালো লাগে মেয়েটাকে। প্রেম পড়তে ইচ্ছে হয় রামিমের, তবে বিবাহিত পুরুষের প্রেমে পড়া বারণ। কথা শেষ হলে সারাদিনের বেতন হিসাবে একটা চকলেট নিয়ে বিদায় নেয় আদিরা। আদিরার সাথে আনবিকে রেখে যেন নিশ্চিন্তে থাকে রামিম। ঢাকা শহরের বুয়ারা যেমন হয় কে জানে কখন কি হয়ে যায়। হয়তো মেয়েটাকে বসিয়ে রেখে সে টিভি দেখতে ব্যস্ত হয়ে যাবে। ক্ষুধায় মেয়েটা চিৎকার করে কাঁদলেও হয়তো কপাট রাখা রাগ দেখিয়ে চড় থাপ্পড় মেরে বসবে। আদিরের কাছে যতক্ষণ থাকে মেয়েটা হাসি খুশি থাকে, যেন নিজের মায়ের কাছেই আছে। ছুটির দিনগুলোতে আদিরা আর রামিমের মধ্যে প্রতিযোগিতা হয় আনবি কার কাছে যাবে। সবসময় আদিরাই জিতে যায়। রামিমের মাঝে ইচ্ছে হয় আদিরাকে বিয়ে করতে, তবে সে উপায় নেই, সমাজও খারাপ বলবে, আর আদিরাই বা কেন মানবে বিবাহিত একজন পুরুষকে। রামিমের চিন্তাভাবনা এবার দ্বিগুণ হয়ে যায়। নতুন বাসা খুঁজতে হবে, বুয়া লাগবে, আবার সব কিছু গোছগাছ করতেও বেশ সময় লেগে যাবে। সবচেয়ে বড় চিন্তা হলো আনবি। মেয়েটা কি বুয়ার কাছে ভালো থাকবে নাকি অনাদরে বড় হবে? ছাদে এক সিগারেট ধরায় রামিম। ঢাকা শহরে বিকেলটাও শান্ত হয় না, কোলাহল আর গাড়ির হর্নের শব্দে অশান্ত থাকে। তিন্নির কথা মনে পড়ে যায় রামিমের। তিন্নি থাকলে হয়তো এভাবে মেয়েটাকে নিয়ে ভাবতে হতো না। মেয়েটার বাচ্চা দেখলেই দৌড়ে গিয়ে কোলে তুলে নিত, আর নিজের মেয়েটাকে আদর করার সুযোগটা সে পেল না। দীর্ঘশ্বাস ফেলে রামিম। মাঝে মাঝে ইচ্ছে হয় নিজেও মরে যেতে, তবে মেয়েটার জন্য মরতে পারবে না। মেয়েটার কি হবে সেই চিন্তায়। রামিম খেয়াল করেনি ওপাশে আদিরা দাঁড়িয়ে আছে। আধা খাওয়া চায়ের কাপটা রামিমের দিকে এগিয়ে দেয় তিন্নি। খাবেন?
রামিম হঠাৎ আদিরাকে দেখায় কিছুটা ভয় পেয়ে যায়। মেয়েটার মুখের দিকে তাকিয়ে আজ প্রথমবারের মতো তিন্নিকে দেখতে পায় রামিম। কিন্তু কোথায় তো তিন্নি আছে, তার সাথে তার তো মিল নেই। আদিরাকে কেন এমন লাগছে তার? ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু। গোর কাটে রামিমের। আবার আদিরাকে দেখে, কই তিন্নি তো নেই। আনবি কোথায়? ঘুমাচ্ছে। মেয়েটা যা দুষ্ট হয়েছে। ওর আম্মু নিশ্চয়ই খুব দুষ্টুমি করতো, তাই না? আপনি তো শান্তশিষ্ট, নিজেকে ব্যক্ত করেন না। মন খারাপ থাকলেও ছাদে এসে সিগারেট টানেন। মেয়েটা আপনার মতো হয়নি। গলাটা ধরে যায় রামিমের, উত্তর দেয় না। তিন্নির মতোই হয়েছে। হুম, আমিও সেটাই বলছিলাম। আপনাকে একটা সিক্রেট বলি? বলুন। আপনি সিগারেট খাওয়া না ছাড়লে আনবিকে আমি সিগারেট খাওয়া শেখাবো। আপনি কিভাবে শেখাবেন? আপনি নিজে পারেন না নাকি? হ্যাঁ পারি, দেখবেন? দেখান দেখি। রামিমের আধা পোড়া সিগারেটটা টান দিতে গিয়ে কেসে ওঠে আদিরা। রামিম হাসি আটকাতে পারে না। আদিরা রামিমকে হাসতে দেখে নিজেও হেসে ওঠে। রামিমের ইচ্ছে হয় মেয়েটাকে ভালোবাসি বলতে। কেন জানি সিগারেট খাওয়া ওই ঠোঁটে গাঢ় একটা চুমু খেতে ইচ্ছে করে। নিজেকে সংযত রেখে রামিম। বিবাহিত পুরুষদের প্রেমে পড়া বারণ। রামিম দীর্ঘশ্বাস চেপে রেখে বলে ওঠে, মাহমুদ ভাই বাসাটা ছেড়ে দিতে বলেছে। 10 দিন পর নতুন বাসায় উঠতে হবে। আদিরার প্রতিক্রিয়া দেখার জন্য অপেক্ষা করে না রামিম। এখানে থাকা কষ্টকর, মেয়েটার চোখ হয়তো পানিতে ছলছল করবে। রামিমের দীর্ঘশ্বাস নেওয়া কষ্ট হয়ে যাবে। হঠাৎ পেছন থেকে ডাকে আদিরা। প্রশ্ন করার আগেই রামিম উত্তর দিয়ে দেয়, মাহমুদ ভাই আপনাকে আর আমাকে নিয়ে খুব ভুল ভাবছেন, তাই বাসা ছেড়ে দিতে বলেছেন। আনবি কি হবে? বুয়া রাখবো একটা। যতই হোক নিজের মেয়ে তো আর অন্য কাউকে দিয়ে দিতে পারি না। তিন্নির শেষ স্মৃতি তো আনবি। আদিরা এই প্রথম রামিমকে ব্যক্তিগত একটা প্রশ্ন করে বসে, বিয়ে করবেন না? 3 শব্দের ছোট্ট একটা প্রশ্ন, তবে উত্তর যতটা সহজ, দ্বিতীয় বিয়ে করাটা সত্যিই সহজ নয়। না এই প্রশ্নের উত্তর দেওয়া। যদি এই প্রশ্নটা আগে করা হতো, যখন রামিম বিয়ে করেনি, তখন হয়তো মুখে হাসি রেখে খুব সহজে বলতো, বিয়ে তো করতেই হবে। এখন ব্যাপারটা ভিন্ন। যদিও রামিম ছেলে, তবুও কিছু জিনিস থাকে সেগুলো কাউকে বলা যায় না। মেয়েটার জন্য হলেও রামিমকে বিয়ে করতে হবে। তবে জিনিসটা সহজ নয়। দ্বিতীয় বিয়ে করা কোনো লোক জোর খাটিয়ে বলতে পারে না যে বউ তার সৎ ছেলে বা সৎ মেয়েকে তার আপন ছেলের মতোই ভালোবাসবে।
তবুও অহরহ বিয়ে হচ্ছে, মানুষ দ্বিতীয়বার বিয়ে করছে। ভাগ্যক্রমে কিছু ছেলে মেয়ে আপন ছেলে মেয়ের মতোই ভালোবাসা পায়। কজনই বা ছেলে মেয়ের কথা ভেবে বিয়ে করে, বেশিরভাগই তার চাহিদা মেটানোর জন্য বিয়ে করে। রাতে পাশে শুয়ে কেউ সঙ্গ দিক সে আশায় বিয়ে করে। ছেলে মেয়ের নিঃসঙ্গতা কাটানোর জন্য কজন বিয়ে করে? নিজের নিঃসঙ্গতা কাটানোর জন্যই বিয়ে করে। মেয়ে সুন্দরী বিয়ে করে ফেলে, দ্বিতীয় বিয়ে বলে কথা, সুন্দরী মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আর ওদিকে নিজের মেয়েকে যে অনাদরে বড় হচ্ছে সেটা দেখারও না দেখার ভান করে থাকতে হয়। মেয়ের নাকি সবচেয়ে বেশি কোমল হয়, তবে কেন খাবার প্লেট নিজের ছেলে মেয়েকেই মাছের বড় টুকরাটা দেওয়া হয়? এসব ভাবতে হয়, গভীরভাবে ভাবতে হয়। সেসব ভেবেই বিয়ের সিদ্ধান্ত বারবার নাকচ করে দিয়ে রামিম। তিন্নির ডাকে গোড় কাটে রামিমের। শুনছেন? জি বলুন। আপনাকে প্রশ্ন করছিলাম একটা। আমি কোনোদিন বিয়ে করতে পারবো না। কিন্তু কেন? তিন্নির কথা ভেবে। আহ, আনবির কথা ভেবে। মেয়েটা নিঃসঙ্গতা কাটবে বটে, তবে জানি না তার মা কেমন হবে। যদি বা কি 10টা সৎমায়ের মতো হয়, যদি সে অনাদরে বড় হয়, কি দরকার? নিজের কথাটাও তো ভাবুন, বয়স তো কত হয়েছে আপনার। দেখুন আদিরা, আপনি আমার চাইতে বয়সে ছোট, আর আপনি একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, তবুও আপনি আমার ছোট। আমি চাই না আপনার সাথে এ ব্যাপারে কথা বলতে। রামিম কোনো কথা না বলার সুযোগ না দিয়ে আদিরাকে। ব্যাপারটা এখানেই শেষ হওয়া দরকার ছিল। আনবিকে নিয়ে ভাবনাটা বাড়ছে। মেয়েটা কি কোনোদিন মায়ের আদর ভালোবাসা কখনো পাবে না? যতই 3 বছরের মেয়ে হোক তবুও সে ছোট। মায়ের চেয়ে আপন কেউ কি পৃথিবীতে থাকতে পারে? আদিরার সাথে যতক্ষণ সে থাকে, নিজের মায়ের কাছে যতটা যত্ন থাকে ঠিক ততটাই যত্ন থাকে সে। হতে পারে রামিমের মনের ভুল, তবুও আদিরা মেয়েটা আনবিকে খুব যত্নে রাখে। অফিস থেকে ফিরে কখনো মেয়েটাকে কাঁদতে দেখেনি রামিম, না দেখেছে কোনো অভিযোগ করতে। রাত কাটে, সকাল হয়। ঢাকা শহরের জানালা খুলে ধমকা বাতাস আসে না, আসে রাস্তার পাশের নর্দমার পচা দুর্গন্ধ। এ শহরে শিমুল ফুল ফোটে না। ছোট বাচ্চারা সকাল হলে লাল ফুল কুড়িয়ে ফেঁকে তোলে না। তুলবে কেন? শিমুল ফুলের কোনো গন্ধ নেই, শুধু লাল দেখতে। গাছে থাকলে ভালো লাগে, নিচে পড়লে সেটা কেউ প্রেম নিবেদন করে না, বরং আবর্জনা হিসেবে শুকনো হয়ে যায়। অতঃপর কোনো এক টোকা এসে বস্তা ভর্তি করে নিয়ে যায় দুবেলা রান্নার জানালি হিসাবে। দ্বিতীয় বিয়ে একই রকমের, না আছে সুগন্ধ, না আছে প্রেম নিবেদন। শুকিয়ে জ্বালানি হিসাবে চালিয়ে দেওয়াটাই তখন অধিক গুরুত্বপূর্ণ।
মেয়েটাকে খাওয়ানোর পর অফিসের উদ্দেশ্যে বের হয় রামিম। গেটে মাহমুদ ভাইয়ের সাথে দেখা। বাজারের ব্যাগ হাতে, ঘেমে একাকার হয়ে গেছে ছেলেটা। পরনে লুঙ্গি আর হাফ হাতা গেঞ্জি। সালাম মাহমুদ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন রামিম ভাই? এই তো আছি, আপনি কেমন আছেন? আছি ভালো। রামিম খেয়াল করে ছেলেটা সেই রাগ আর নেই, মুখের সেই কঠিন ভাবটা গায়েব হয়ে গেছে। ছেলেটার রাগ অস্থায়ী। কিছু মনে করিয়ে না রামিম ভাই, গতকাল মনে হয় আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি। আপনার যতদিন ইচ্ছা থাকুন, এ বাসায় আমার কোনো সমস্যা নেই। এমনিতেও আরও 2 মাস পরে বিয়ে। আরে না না, আমি কিছু মনে করিনি, উত্তর দেয় রামিম। আনবি কোথায়? এই তো বাসায়। আপনি অনুমতি দিলে আদিরা আর আনবিকে নিয়ে ঘুরে যেতাম কোথাও। সমস্যা নেই, তবে আইসক্রিম খাওয়াবেন না। মেয়েটা একদম মায়ের মতো হয়েছে, আইসক্রিম খেলেই ঠান্ডা লেগে যায়। আচ্ছা, আমি আসি তবে। ভাই কিছু মনে করিয়েন না। রামিম মুচকি হেসে রাস্তায় বের হয়। মানুষগুলো কত অদ্ভুত তাই না? গতকাল রেগে বাসা ছেড়ে দিতে বলল, সকাল হতে আবার থাকতে বলল। প্রথমেই বলেছিলাম মাহমুদ ছেলেটা এমনি হুটহাট রেগে যায়। রামিম কিছুটা নিশ্চিন্তে আদিরা মাহমুদকে কিছু বলেছে, নয়তো এতটা বদলানো সম্ভব না। যাই হোক, বাসা খুঁজতে হবে না নতুন করে। মেয়েটাকে নিয়েও নিশ্চিন্ত রামিম, আদিরার কাছেই থাকবে। সন্ধ্যায় বৃষ্টি নামে। রামিমের বৃষ্টি পছন্দ না। ঢাকা শহরে বৃষ্টি মানে রাস্তা পর্যন্ত হাঁটু পানি। ঢাকা শহরটা রামিমের মতো, বৃষ্টি ফোঁটাগুলো কষ্ট। মেইন রোডের হাঁটু পর্যন্ত পানি আটকা পড়লেও বাইরে বেরোনোর রাস্তা নেই, সেই ঢাকা শহরেই মিশে যেতে হবে। রামিমের কষ্টগুলো তেমনই, বাইরে বের করে দেওয়ার উপায় নেই, আপনাতেই মিশে যেতে হবে। দরজা টোকা পড়ে আওয়াজ পাওয়া যায়। বন্ধ দরজা ওপাশ থেকে কে আছে সেটা বুঝতে পারে না রামিম। দরজা খুলে ভিতরে চলে যায়। আদিরা আর মাহমুদ ভাই আনবিকে কোলে নিয়ে ঘরে ঢুকে। চকলেটে কামড় দিতে দিতে আদিরা বলে, আব্বু বলো কোথায় কোথায় ঘুরেছি আজ? বলেই মাহমুদ ভাই আর আদিরা মুচকি হাসে। অপেক্ষায় থাকে রামিম আনবি বলবে কোথায় ঘুরেছে। তবে আনবি হাসি মাখা মুখটা হঠাৎই ফ্যাকাশে হয়ে গেছে। কথা বলে না আনবি, মুড নেই বলার এমন একটা ভাব। রামিমকে খাবারের প্যাকেটটা হাতে দিয়ে আদিরা বলে, আজ আর ঠান্ডা খাবার খেতে হবে না, এটা খেয়ে নিয়েন রাতে। রামিম মাথা নাড়ে সম্মতি জানায়। মাহমুদ ভাই দরজার দিকে পা বাড়ায়, সঙ্গ দেয় আদিরা। দুজনকে বেশ মানিয়েছে।
এখানে রামিম কেন ঝামেলা বাঁধাবে? রামিম মনে মনে ঠিক করে নেয়, এমন কিছু সে করবে না যাতে মাহমুদ আর আদিরা কোনোভাবে কষ্ট পায়। কদিন গেলেই মেয়েটা বুঝতে শিখে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। বর্ষাকাল চলে এসেছে, রোজ সন্ধ্যায় বৃষ্টি নামে। সারাদিন ভ্যাপসা গরমে সিদ্ধ হয়ে যায়। সন্ধ্যায় ঠান্ডা বাতাস যেন প্রাণ জুড়িয়ে যায় রামিমের। বৃষ্টি রামিমের পছন্দ নয়, তবে বৃষ্টির পর ঠান্ডা বাতাসটা ইদানিং ভালো লাগতে শুরু করেছে। মাহমুদ ছেলেটা ইদানিং ভীষণ ব্যস্ত, বিয়ের সব ব্যস্ততা তাকেই করতে হয়। বাবার একমাত্র ছেলে, নিজের বিয়ের কাজও নিজেকেই করতে হচ্ছে। তাই আদিরাকে নিয়ে নাকি তার অভিযোগ বেড়ে গেছে। আদিরা নাকি বিয়ের কোনো কাজ করছে না, কেনাকাটা করছে না, কোথাও যাচ্ছে না কারোর সাথে, সব সময় শুধু আনবিকে নিয়ে ব্যস্ত। মাহমুদ ছেলেটা অকপটেই বলে দিল রামিমকে সব কথা। নিচে আদিরা আনবি হাসির আওয়াজ পাওয়া যায়। খিলখিল করে হাসে আদিরা। বিল্ডিংটা মনে হয় কেঁপে উঠেছে, সাথে রামিমের হৃদয়ও। কে জানে, হয়তো মাহমুদের একই অবস্থা। তবে মাহমুদের কম্পিত হওয়া স্বাভাবিক। রামিমের কেন কাঁপবে? আদিরা তো কেউ না রামিমের। 23 দিন বাকি বিয়ে, বড় প্রস্তুতি, বড় পরিবারের বড় ছেলের বিয়ে, আত্মীয় স্বজনদের অভাব নেই। মাহমুদ ছেলেটা ইঙ্গিতে আবারও বুঝিয়ে দেয় বাসাটা নিজের ইচ্ছায় ছেড়ে দিতে রামিম ভাই। সিঁড়ি বেয়ে নিচে নামার সময় মাহমুদের আওয়াজ পাওয়া যায়, কি ওই মেয়েটাকে নিয়ে পড়ে আছো আদিরা? কদিন পর তোমার বিয়ে, একটু নিজের ব্যাপারে ভাবো। এরকম রিয়েক্ট করছো কেন? আমি কি পালিয়ে যাচ্ছি? বিয়েটা তো তোমাকেই করছি, তাই না? হ্যাঁ, আমাকেই করছো, তবে মনে হচ্ছে মনটা অন্য কাউকে দিয়ে দিয়েছো। বউ মরে যাওয়ার লোকটার ঘরে এত কেন থাকতে হবে তোমার? চরের একটা আওয়াজ পাওয়া যায়, কে কাকে মারলো বোঝা যাচ্ছে না। রামিম তবে এবার বেশ ভালোভাবে বুঝতে পেরেছে মাহমুদ ছেলেটা মোটেও আদিরা এ বাসায় আসাটা পছন্দ করে না। নিচে নামেন না রামিম। এ সময় নিচে নামলে হয়তো কারো চোখের পানি দেখতে পাওয়া যাবে, কেউ বা রাগ লুকোনোর ব্যর্থ চেষ্টা করবে। দীর্ঘশ্বাস ফেলে আনমনে রামিম বলে ওঠে, বাসাটা ছেড়ে দিতে হবে। কয়েক মিনিট পর নিচে নামে রামিম। তিন্নির মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। না কোথাও চরের চিহ্ন নেই, না আছে কান্নার ছাপ। আদিরা বসুন, একটা কথা আছে। জি বলুন। মাহমুদ ভাইয়ের সাথে ওরকম আচরণ করাটা আপনার উচিত হয়নি, মাফ চেয়ে নেবেন। আর আনবির কাছে আসিয়েন না, মেয়েটাও আপনার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে। আর আপনি? মানে বুঝলাম না ঠিক। কিছু না, রান্নাঘরে খাবার রাখা আছে, খেয়ে নিন, আমি আসি। রামিম অবুঝ নয়। আদিরা যে শুধু আনবির জন্য সারাদিন এখানে পড়ে থাকে সেটা যেমন সত্যি, তেমনই দিন শেষে রামিমের সাথে কিছুটা কথা বলা, দেখা হওয়ার জন্য এ বাসায় থাকে আদিরা। আনবির সাথে রামিমের দূরত্ব তৈরি হচ্ছে।
সারাক্ষণ শুধু আম্মু আম্মু। দিন শেষে ঠিকমতো কথা বলার সুযোগটাও পায় না রামিম। মেয়েটা ঘুমিয়ে পড়ে। শুক্রবার বাদে সপ্তাহের বাকি দিনগুলো ঠিকমতো খেয়ালও রাখতে পারেন না রামিম। মেয়েটা আদিরার কাছে ভালো থাকে, আর আদিরাও মাহমুদের কাছে। যদি তা নাও হয়, আদিরার পরিবার কেন মানবে একটা বিবাহিত ছেলের সাথে নিজের অবিবাহিত শিক্ষিত সুন্দরী মেয়েকে বিয়ে দিতে? কেন দুটো পরিবারের মধ্যে সম্পর্ক নষ্ট করবে তারা? দুদিন আদিরা আসেনি আনবির কাছে। মেয়েটা কিছু খাচ্ছে না, বারবার আদিরার কথা বলছে। মাস শেষ আজ, নতুন বাসা দেখা গেছে, আগামীকাল চলে যাবে। দাঁতে দাঁত চেপে মেয়েটাকে রাগ দেখায় রামিম। ভয় পেয়ে কান্না করে ঘুমিয়ে যায় আনবি। দিন শেষে আনবি ঘুমালে রামিম একা। মেয়েটাকে কিভাবে বোঝাবে এই সম্পর্কটা কেউ মানবে না। পরের দিন শুক্রবার মাহমুদকে ভাড়া দিতে গিয়ে আদিরার কাছে মেয়েটাকে রেখে যায় রামিম। বাসার জিনিসপত্র নামানো হচ্ছে, গাড়িতে উঠিয়ে নতুন বাসায় নেওয়া হচ্ছে। এই বাসার কাছেই বাসা। 15 কি 18টা বিল্ডিংয়ের পরেই দোতলা বাসার উপরে ফ্ল্যাট। কাছেই অফিস, সেই জন্য দূরে বাসা নেয় না রামিম। মাহমুদ কয়েকবার মিথ্যা আটকানোর জন্য চেষ্টা করেছিল বটে, তবে রামিম সে কথা শোনেনি। বাসাটা না ছেড়ে দিলে হয়তো না কয়েকটা জীবন ভুল পথে পা বাড়াবে। সব কিছু নিয়ে গোছাতে গোছাতে বিকেল হয়ে যায়। সন্ধ্যার পর আনবিকে আনতে যায় রামিম। মাহমুদের মা বলে আদিরার সাথে ছাদে গেছে। পরিচিত বাসায় এই প্রথমবার ছাদে যেতে দ্বিধাবোধ করছিল রামিম। এই প্রথমবার মনে হচ্ছে কে কি ভাববে। আনবিকে ঘুম পাড়িয়ে কোলে নিয়ে হাঁটছে আদিরা। শেষ সিঁড়িটায় দাঁড়িয়ে রামিম দেখে ঘুমন্ত আনবিকে কয়েকবার চুমু করে।